হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে আবার লাঞ্চ নিয়ে চলে এসেছি। দাদা আজকে বাড়িতে আছে, রবিবার। আজকেও বেশি কিছু না, কিন্তু অন্যরকম আজকের আইটেম আছে। তো দেখো কি কি আইটেম আছে, একদম সিম্পলভাবে, কিন্তু সিম্পল বলছি কিন্তু সিম্পলের থেকে একটু অন্য। তো দেখেই নাও কি, এই জন্যই বললাম একটু অন্য ধরনের। রবিবার একটু একঘেয়ে ভালো লাগে না। তো এই দেখো, একদম রেস্টুরেন্টের মতন ফ্রাইড রাইস করেছি, দেখতেই পেলে খুব সুন্দর একদম। আর এইখানটা আছে তার সঙ্গে চিকেন কষা, এই দেখো কষা একদম। এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা কালবেট, ঠিক আছে? তো এটা কষা করেছি, বুঝতে পারছো। এর দুটোই রেসিপি ভিডিওতে দেখতে পাবে। আর আছে স্যালাড, এই যে পেঁয়াজ নিয়ে নি স্যালাড। তো এই দিয়ে আজকে দুপুরের আমরা লাঞ্চটা ছাড়বো। তো চলো ভাত বেড়ে নিয়ে, অনেক দেরি হয়ে গেছে, সব খিদেও পেয়ে গেছে সবাই। তো এবারে ফ্রাইড রাইসটা বেড়ে নিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখো, তোমরা দেখে বুঝতে পারছো। আর খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। মাঝে সাঝে কিন্তু দুপুরবেলা এরমভাবে কিন্তু খেতে ভালো লাগে, একঘেয়ে ভাত তরকারি আর ভালো লাগে না। তোমরা চাইলে চিকেন চিলি চিকেন দিয়েও খেতে পারো, কিন্তু চিলি চিকেনের একটা স্বাদ আলাদা আর চিকেন কষার একটা স্বাদ আলাদা। ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু একটা অন্যরকমই লাগে। এখানটা সৌমিলি বেড়ে নিলাম, এবারে আমি আমারটা বাড়ছি। তো এখানটা দেখো সব জেনে নিয়েছি। তো এবারে আলাদা বাটিতেই দেবো না, প্লেটেই দিয়ে দিচ্ছি। সবসময় তো স্টিলের থালায় খাই, তো এইরকম কিছু খাবার হলে রেস্টুরেন্টের মতন একটু প্লেট ফ্লেটগুলো একটু আলাদা হলে খুব ভালো হয়। তো এটা কিন্তু কালবেট মুরগি,
সেই জন্য পিসগুলো একটু ছোটো ছোটো।
তো এই জন্য একটু ছোট ছোট করতে হয়, কেন এটা খাসির মাংসের মতন খেতে লাগে, যারা খেয়েছো তারা জানো। তো সেই জন্য এটাকে একটু ছোট ছোট পিস করতে হয়, সিদ্ধ হতে খুব টাইম লাগে একটু। আর বয়লা হলে তো প্রয়োজনই পড়ে না। তো সৌমিলিকেও দিয়ে দিলাম, সৌমিলি ভিডিও করছে, আমিও নিয়ে নিচ্ছি, এটা সৌমিলি খাবে। এবারে আমিও নিয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা, চিলি চিকেন এগুলোই ভালো লাগে। আর একটু চিকেন কষায় আলু দিয়েছি, বাঙালিরা তো জানো আলু ছাড়া চলেই না, তো সেই জন্যে একটু আলু দিয়েছি। তো এই জন্য একটু সাইড করে দিলাম। এবারে খাবো। না না না, খেয়ে দেখো কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি, প্রচণ্ড গরম পড়েছে, তো খাওয়া শুরু করে দিই আর দেরি না করে।
হেভি হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। কি গো, কেমন লাগছে ফ্রাইড রাইসটা?
হুম, দারুণ দারুণ, দারুণ হয়েছে একদম।
হুম, টেস্ট হয়েছে তো? আর চিকেন কষাটা
চিকেন কষাটাও ভালো হয়েছে।
বন্ধুদের বলো, তাকে বলো, মাথা নিচু করে খেলে হবে না, বন্ধুদের বলো।
বন্ধুদের বলে আর কি হবে, তারা কি খেতে পাবে? আমরাই তো খাচ্ছি।
বন্ধুরা আসবে আমাদের বাড়িতে। তো বন্ধুরা দেখো, দেখো মাংসটা দেখে মনে হবে এটা মুরগির মাংস, একদম মনে হয় খাসির মাংস। দেখতেই পাচ্ছ লাল লাল লাগছে কালারটা, দেখো কেউ বুঝতেই পারবে না, একদম খাসির মাংস মাংসের মতন দেখতে এগুলো। এটা যারা খাওনি একবার খেয়ে দেখবে মাংসটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এই জন্যই ছোটো ছোটো পিস করেছি। খেতে কিন্তু এই মাংসটা খুব টেস্ট।
বন্ধুদের বলে দাও যে রেসিপিটা ওই এইভাবেই বানাতে।
তো বন্ধুরা তোমরা কিন্তু রেসিপিগুলো ভিডিওতে দেখতে পাবে, আমার লং ভিডিওতে। তো এইভাবে তোমরাও বানিয়ে খাবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। ভিডিওগুলো দেখবে। তো এবারে সৌমিলি খেতে বসে গেছে। কিরে কেমন লাগছে ফ্রাইড রাইসটা
আগের বছর বড়দিনে পার্ক স্ট্রিটে যে একটা হোটেলে খেয়েছিলাম তার থেকেও বেশি ভালো হয়েছে।
আর চিকেনটা?
হেভি হয়েছে।
তো দেখতেই পেলে বন্ধুরা, বাচ্চাদের কিন্তু মুখে এইসবই খাবার ভালো লাগে। ভাত বললে কিন্তু ওরা খেতে চায় না, এইসব খাবার দিলে কিন্তু ওরা কিন্তু খুব তৃপ্তি করে খায়। আর সৌমিলি প্লেন ভাতের থেকে আর বিরিয়ানির থেকেও ফ্রাইড রাইসটা খুব পছন্দ করে, চিলি চিকেনটাও খুব পছন্দ করে। তো যখন আমরা এটা করি তখন এইগুলো খেতে খুব পছন্দ করে। প্লেন ভাত যত না খাবে, চিকেন খাবে যত না, চিলি চিকেন করে দিলেও সেটা এমনি সলিড চিকেন খায় না, কিন্তু এরমভাবে করে দিলেও খায়। তো এখানটা তোমার দাদাও খাচ্ছে দেখতে পাচ্ছ। তুমি একটু নেবে তো?
একটু নেবো পরে। ভালো হয়েছে।
সেই পার্ক স্ট্রিটের মতন লাগছে তাই না?
হুম।
তো এই যে আমি খেতে খেতে আবার ভিডিও করছি। তো এখানটা দাদাকে দিচ্ছি আবার। দাদার চিকেন কষাটা খুব ভালো লেগেছে, আর দাদা কালবেটটা খেতে খুব ভালোবাসে। ব্রয়লার মুরগিটা ঠিক নরম হয়ে যায়, স্বাদটা অন্যরকম, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এই চিকেনটা একদম শক্ত শক্ত খাসির মাংসের মতো লাগে বলে দাদা বেশিরভাগই এইটাই আনে আমাদের বাড়িতে, এইটাই খাওয়া হয়। আমি আগে খেতাম না, এখন করে সত্যি করে বলতে খুব ভালো লাগে বলে খাই। তো দেখো ঘেমে চান হয়ে যাচ্ছি, কি খাবো বলো তো, এত গরম, যেন ভালো লাগছে না গরমে।
তো বন্ধুরা, তোমরা তো রেসিপিগুলো বলেই দিলাম, দেখতে পাবে কীভাবে তোমরাও এভাবে বানিয়ে করে খাবে, তোমাদেরও ভালো লাগে। মাঝে সাঝে দুপুরে কিন্তু এরকম লাঞ্চে ভালো লাগে, ডিনারে ভালো লাগে। সামনে পুজো আছে, এরকম কম্বো করে তোমরা বাড়িতে খেতে পারো। তো বন্ধুরা, আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর একটা লাইক করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। আর তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে, আরও কী কী ভিডিও দেখতে চাও, কিরম ভিডিও দেখতে চাও, আর রেসিপিও আমি ছাড়ি সেগুলোও তোমরা একটু কমেন্ট করো, লাইক করো। দেখ, পয়সা তো লাগে না লাইক করতে, কমেন্ট করতে। তোমরা যদি একটু লাইক করে দাও, কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগবে, আমার আরও আগ্রহটা বাড়বে। আর তোমরা যদি না পাশে থাকো আমি আগাতে পারবো না। তো আর কথা না বাড়িয়ে আমরা খেতে থাকি। তো আজকের মতন টাটা, বাই বাই।